আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে আজকের একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব হচ্ছে SSC Connector Sylhet Board 2024। চলো তাহলে আমরা শুরু করি। কি বলা আছে? Almost all countries of the world suffer from the curse of unemployment problem. মানে কি, বেশিরভাগ দেশে কি করে আনএমপ্লয়মেন্ট মানে কি বেকারত্বের যে সমস্যাটা। Dash nowhere in the world this problem is so acute as in our country. এখানে কি ইউজ করে বলতো? বাট, কিন্তু এখন কি হয় যে এই সমস্যাটা এতই মানে আমাদের দেশে বেকারত্বটা আগে ছিলই, এখন অন্যান্য দেশেও বাড়তেছে। But nowhere in the world this problem is so acute as in our country. There are many reasons behind it. Dash our country is industrially backward. ঠিক আছে, এখানে বলছি কি খেয়াল করো, আমাদের এখানে আমাদের কেন এটা রিজন বলা হয়েছে। ঠিক আছে, আমরা এখানে বলতে পারি ফার্স্টলি অথবা হচ্ছে কি অ্যাট ফার্স্ট অথবা ফার্স্ট অফ অল। এখানে আমরা পরপর connectors দেখবে এরকম কিছু সেন্টেন্স থাকে যে পরপর আমাদেরকে অনেকগুলা বলে দেয়। এখানে আমরা বসেছি ফার্স্ট অফ অল, মানে আমাদের দেশের যে কি কি সমস্যা আছে সেই জিনিসটা হচ্ছে আমরা বের করছি। তাহলে আমি বলছি first of all our country is industrially backward. তাহলে আমি যদি এটা ফার্স্ট দিই, এটা তাহলে আমার ইজিলি কি হবে সেকেন্ড, যে দ্বিতীয়ত। তাহলে secondly our system of education fails to give a student an independent start of life. মানে কি এরপরেরটা হচ্ছে কি আমাদের যে শিক্ষাটা আছে সেই জিনিসটা কি করে আমাদেরকে প্রপারলি দিতে পারে না। It has little provision for vocational training, মানে এটা কি করতে হবে আমাদেরকে কারিগরি যে শিক্ষাটা আছে সেটা দিতে হবে। এরপরে লাস্টে এটা তুমি হচ্ছে থার্ডলি বলতে পারো অথবা অ্যাগেইন বলতে পারো অথবা মোর এভার বলতে পারো, যেটা তোমার ইচ্ছা তুমি সেটা বলতে পারো। Thirdly, our students and youths have the false sense of dignity dash they run after jobs only. এখানে তুমি বলতে পারো হচ্ছে that's why অথবা so they run after job only. অনেকগুলো ইউজ করতে পারি। কি বলছি that's why, so অথবা ফর this reason. এখানে একটা হচ্ছে আমাদের কি সিরিয়ালি মানে সেন্টেন্সটা একটার পর একটা রিজন বলতেছে, যার জন্য আমরা কি করছি ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এই কথাগুলো ইউজ করছি। আমি পুরোটা আরেকবার রিপিট করে দিই। প্রথমটা আমি বলছি কি এ নাম্বারটা বলছি বাট, বি নাম্বারটা বলছি হচ্ছে ফার্স্টলি, সি নাম্বারটা সেকেন্ডলি, ডি নাম্বারটা থার্ডলিও বসাতে পারো বা অ্যাগেইনও বসাতে পারো অথবা মোর ওভার, যেহেতু অতিরিক্ত আরেকটা রিজন। আর ই নাম্বারটা হচ্ছে কি সো, that's why অথবা দেয়ার ফর, যেটা ইচ্ছা সেটা তুমি বসাতে পারো। তাহলে এটা ছিল হচ্ছে আমাদের সিলেট বোর্ড 2024-এর কানেক্টরসটা। আশা করি তোমরা হচ্ছে connectors গুলো প্র্যাকটিস করবে। connectors খুবই ইজি একটা টার্ম এবং ইজিলি এটাতে হচ্ছে আমরা 5 মার্ক উঠাইতে পারি। তো আশা করি তোমরা সবাই হচ্ছে বাসায় প্র্যাকটিস করবে। তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।